Hello everyone, good morning, welcome back to mini vlogs. তো তোমাদের সবাইকে স্বাগত মাইসেলফ অদিতি ব্যানার্জি ভ্লগসে। তো সকাল সকাল কাজকর্ম মিটিয়ে এদিকে পুজো টুজো করে নিয়েছি। সকাল সকাল বলতে আমার আজকে সকাল হয়েছে দশটা চুয়ান্নতে যদিও। তো পুজো চান করে এসে পুজো করে নিয়েছি। পুজো টুজো করে আজকে যেহেতু বৃহস্পতিবার, তো বাবা পুজো করেছে, তো সেহেতু মালা ফালা দেওয়া হয়েছে। এদিকে পুজো কমপ্লিট হয়ে গিয়ে নিচে গিয়ে দেখছি ঢেঁড়সের তরকারি করছিল দিদি। আর এদিকে তো এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, কাঁচকলা ভাজা হবে, ডাঁটা বেগুনের তরকারি হয়েছে, ভাত রয়েছে, ডাল রয়েছে, পোস্তর বড়া হবে। আর এদিকে একটু খিদে পেয়েছিলো, তাই জন্য পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটি আর পাউরুটির মধ্যে গুড় মিশিয়ে খাচ্ছি, বেশ ভালো লাগছিলো খেতে। ফার্স্ট টাইম ট্রাই করলাম, বাট ফ্যান্টাস্টিক লাগছিলো, পেটও ভরে যাচ্ছিলো আর মুখের স্বাদটাও নতুন এসেছিলো। তো এদিকে জল জল করে দিদি কাজ করে নিয়েছে। আমি বললাম যে এখানটা জল জল করে মুছছিস তো পড়ে যাবো, তো বেরোতে পারবো না, তো এ কিছু করার নেই। তো যাই হোক, ও দিদি ওখানে কাজ করছিলো, দিয়ে আমি একটু ক্লাস করে নিয়েছিলাম। কালকে ক্লাস করা হয়নি বলে আজকে একটু ক্লাসটা তাড়াতাড়ি করতে বসে পড়েছিলাম। এদিকে অনেকটা আজকে ক্লাস করলাম, প্রায় দুদিনের যেহেতু ক্লাস আজকে একটু টাফ ছিল। ক্লাস দেখে মনে হচ্ছে সোজা, বাট অনেকটা সময় ধরে করতে হচ্ছিলো, তো সেই জন্য একটু আমার কাছে আজকে টাফ লাগছিলো। কারণ কাজ করতে করতে এদিকে কাজ মানে ওইদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি একটু পড়ছিলাম বলে আমার একটু সমস্যা হচ্ছিলো। যেহেতু ফাঁকা ছিলাম তো বসে থেকে কী করবো, তাই জন্য এদিকে টুকটাক করে কাজ করে নিচ্ছিলাম, পড়াটা চালিয়ে নিচ্ছিলাম। তো আজকের তো আমি এখানে পড়তে বসে পড়েছি, তোমরাও ভালো করে পড়াশোনা করো, কারণ এখন উচ্চ মাধ্যমিকের পরীক্ষা রয়েছে। আচ্ছা, আমার যে ব্লগগুলো দেখো তোমরা, মিনি ব্লগস দেখো, তো আমার চ্যানেলে কারা কারা এখনও স্টুডেন্টের দেখো, স্টুডেন্ট আছো, তো কমেন্ট করে জানাবে তোমাদের কী কী পড়াশোনা এখন চলছে, কোন ক্লাসে পড়ো, একটু কমেন্ট করে জানাবে, আমার জানার খুব ইচ্ছা রইল।
তো লাইভ এন্ড করে একটু সন্ধ্যা দিতে চলে এসেছিলাম। আর সন্ধ্যে টন্ধে দিয়ে একটু জল চা জল খেয়ে বেরোনোর আছে, সমিতা দিদির বাড়িতে যাব। জামা কাপড় আগের দিন দেওয়া ছিল, সে জামা কাপড়গুলো নেব। আর দুটো কুর্তি ছিল, ওই দুটো কুর্তি দিয়ে আসতে যেতে হবে। সে দুটো কুর্তি যদি আজকে হয়ে যায় তো খুব ভালো, লাকিলি। আর যদি না হয় তো পরের দিন হয়তো বলবে নেওয়ার জন্য। তো সেটাই আমি লাইভে এসেছিলাম, আমার মুখে যে বেশি পিম্পলসগুলো বোঝা যাচ্ছে, সেই পিম্পলসগুলো এরকম বেশি লাইট আর ফ্রন্ট ক্যামেরায় অতটা বোঝা যায় না, সেটাই বুঝলাম। তো যাই হোক, সন্ধ্যেটা দেওয়া তো হয়ে গেছে, বেরোনো যাক।
তো তোমাদের সঙ্গে গল্প করার পরে একটু সন্ধ্যেটা দিয়ে দিলাম ভালো করে। আর সন্ধ্যে টন্ধে দেওয়ার পরে বেরোবো, তো রেডি হবো। আর চা জল খেয়ে বেরিয়ে পড়েছিলাম, আর বেরিয়ে কোনো মানে ব্লগস করতে পারিনি, তো সরি। এদিকে ফুলকপি চচ্চড়ি হচ্ছিলো, আর এদিকে আলু সিদ্ধ হচ্ছিলো। আর এর সাথে আজকে মিনি ব্লগস এন্ড করলাম। Tata everyone, good night.